আজকে একটা শান্তি শান্তি ভিডিও নিয়ে হাজির হলাম। শান্তি বলার কারণ হচ্ছে আজকে একটা স্নিগ্ধ সকাল দিয়ে শুরু হয়েছে আমার দিনটা, সেই সাথে বাগানে অনেক অনেক ফুল এবং জারামনির সাথে দুষ্টামি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। প্রতিদিন আমি ওয়েদার চেক করি কবে কবে বৃষ্টি হবে ঢাকাতে, কিন্তু ব্যর্থ হয়ে যায়, বৃষ্টির কোনো দেখা পাইনি। আজকে ঘুম থেকে ওঠার পর দেখি পুরো আকাশটাই মেঘলা। ঢাকার বিভিন্ন স্থানে হচ্ছে বৃষ্টি হয়েছে, তবে আমাদের এলাকায় এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। বাগানে চলে যাই লোভে যে প্রতিদিন নতুন নতুন ফুল হয়, আজকেও সেম, এর থেকে ব্যতিক্রম কিছু না। আজকেও পার্পেল হার্টের ফুল এসেছে, গোলাপটা ফোটা শুরু করেছে, আমার পর্তুলিকা গাছে আরও একটা সুন্দর ফুল এসেছে। তো মনটা তো অনেক স্নিগ্ধ এবং সুন্দর লাগছে। সাথে আজকের ওয়েদারটাও হচ্ছে আমার মনের মতো, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সকালটা খুবই সুন্দর। আর প্রতিদিন আমাদের বাসায় এরকম ঘুঘু পাখি দেখা যায়, সেগুলো অন্য একটা গাছে থাকে, তাই এত কাছ থেকে দেখাতে পারি না। এই গাছেই হচ্ছে প্রথম এসেছে। তো আমার বাসায় আমি এই ওয়াল প্লেসমেন্টগুলো কিভাবে ক্লিন করি এটা অনেকেই আমার কাছে জানতে চেয়েছে, তাই আজকে দেখাই দিচ্ছি। খুবই ইজি ওয়ে। আমি প্রতিদিন যখন ঘর পরিষ্কার করি তখন হচ্ছে শলার যে ঝাড়ু আছে সেটা দিয়ে হচ্ছে আমি এইভাবে এটাকে ক্লিন করি, তাই তেমন একটা ময়লা হয় না। আর এই শলার ঝাড়ুটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসছি শুধু ঝাড়া পোছা করার জন্যে। এটা শলাগুলো অনেক চিকন চিকন এবং লম্বা, তাই ইজিলি হচ্ছে আমি আমার সব প্লেসমেন্ট, ফ্লাওয়ার বাজ সব কিছু হচ্ছে ইজিলি পরিষ্কার করতে পারি এবং খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়। বাজারের প্লাস্টিকের ঝাড়ুর থেকে এটা অনেক বেশি ভালো। এরপর ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি। দুপুর এখন প্রায় 3টার মতো বাজে, বৃষ্টি আসবে আসবে করে এখনও বৃষ্টি আসে না, একটু পরপর ঠান্ডা কেমন একটা বাতাস দেয়। তো আমার শাশুড়ি আম্মা আমার কাছে আবদার করেছে, তিনি হচ্ছে পেঁয়াজু খেতে চায়, যেহেতু ওয়েদারটা মানে একটু ঠান্ডা, তার কাছে কেন জানি হচ্ছে পেঁয়াজু খেতে ইচ্ছা হয়েছে। তাই আমি আম্মুর কথা মতো আম্মুর জন্য হচ্ছে পেঁয়াজু বানাতে বসে গিয়েছি। এটা হচ্ছে মুসুর ডালের পেঁয়াজু। আমি কখনোই মুসুর ডালের পেঁয়াজু আগে বানাইনি, আমি হচ্ছে যে খেসারির ডালটা থাকে সেটা দিয়ে বানাইছি। তো আজকে হচ্ছে মুসুর ডালে বানাইছি এবং তাড়াতাড়ি হচ্ছে, খেতে খারাপ না, খুব ভালো লেগেছে খেতে। আর তানভীরের বরাবরই হচ্ছে পেঁয়াজু অনেক বেশি পছন্দ, ও ভাতের সাথে পেঁয়াজু খেতে অনেক বেশি পছন্দ করে। যদি সাথে একটা বোম্বাই মরিচ থাকে তাহলে তো কোনো কথাই নেই। টুকু ডাল দিয়ে আমি বড়া বানাইছি, টোটাল আমার 5টা হয়েছে, বেশি হয়নি। তো সেদিন হচ্ছে আমি পাবদা মাছ ভুনা করেছি, সেই সাথে হচ্ছে খাসির মগজ ভুনা করছি, আর হচ্ছে বড়া বানাইছিলাম, আর মেবি হচ্ছে আমি কাঁকরোল ভাজি করছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর নীলপদ্ম ঘুম থেকে উঠে পড়েছে, ওকে নিয়ে একটু সময় দিচ্ছিলাম। তো ওই যে বৃষ্টি হবে হবে করে এখনও পর্যন্ত বৃষ্টির দেখা পাইনি। নীলপদ্ম উঠে মাশাআল্লাহ অনেক বেশি খুশি। ও প্রতিদিন বিকালে যখন ঘুম থেকে ওঠে তখন এভাবে বাহিরে দেখতে থাকে, খুব এনজয় করে। আজকে একটু বাতাস ছিল, যার কারণে ওর কাছে আজকে বেশি ভালো লেগেছে। তো ওর সাথে বসে বসে আমিও ওয়েদারটাকে এনজয় করছিলাম। আকাশ এখনও পর্যন্ত মেঘলা, একটু মনে হয় দুই এক ফোঁটার মতো বৃষ্টি পড়েছে, তবে ওটা বৃষ্টির কাতারে না ধরলেই না। কিন্তু ঢাকার বিভিন্ন স্থানে হচ্ছে খুব মানে জোরে সোরে বৃষ্টি হয়েছে। জানি না আমি বৃষ্টির অপেক্ষা করি কেন বৃষ্টি দেখা দেয় না আমাদের জানালায়। এরপর নীলপদ্ম খেলা করতেছে এবং আমি ওকে সময় দিচ্ছি। তো ভাবলাম যে বাসায় একা একা বসে বোর ফিল করতেছি, বড় আপুর বাসায় যাওয়া যাক। তো নীলপদ্মকে নিয়ে আমি হচ্ছে বড় আপুর বাসাতে যাচ্ছি। বেশ অনেক দিন হয়েছে আপুদের বাসায় যাওয়া হয় না, তাই ভাবলাম যে যাই। এখন বলেন তো কয়টা বাজে? এখন প্রায় সন্ধ্যা 7টা বাজে, কিন্তু আকাশ দেখে মনেই হয় না 7টা। আকাশ দেখে মনে হচ্ছে এখন কেবল ভোর হবে হবে এরকম একটা খুবই সুন্দর আকাশ ছিল। পর যাওয়ার পরে আমরা বাহির থেকে আইসক্রিম নিয়ে এসেছি, জারামনির একটা, আমার একটা। তো জারামনি হচ্ছে নীলপদ্মকে দিছে, তো নীলপদ্ম আমার ভাগেরটা নিয়ে নিছে, আরেকটা হচ্ছে জারামনির। তো আমরা হচ্ছে গরম এবং ঠান্ডা দুইটা ওয়েদার মিক্সড করে হচ্ছে আমরা আইসক্রিমটা খাচ্ছিলাম। তবে এখন আইসক্রিম খেতে বেশ ভালো লাগে। সেই সাথে আমি আবার ছোট যে সিঙ্গারাগুলো আছে এগুলো নিয়ে এসেছিলাম দোকান থেকে, আপু আনতে বলছে, সেটা খেয়েছি। এরপর আপু আবার একটা পরোটা এবং হচ্ছে এক পিস মুরগির মাংস দিছে আমাকে খেতে। মানে আপুদের বাসায় গেলে শুধু খাওয়ার উপরেই থাকি, তাই খাওয়ার ভিডিও ছাড়া তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় না। এরপর নীলপদ্ম এনজয় করতেছিল টিভি, আর জারামণি হচ্ছে খেলাধুলা করতেছে। আমাদের বাসার রুমে এত এরকম টিভি নাই, যার কারণে নীলপদ্ম টিভি দেখে না। এখানে এসে ওর কাছে এটা অবাক অবাক লাগতেছিল। মজার কাহিনী দেখেন নিয়ে, জারামণি হচ্ছে মেহমানদারি করতে গিয়ে পুরো একটা দুর্ঘটনা ঘটায় ফেলতে নিছিল। জারামণিও হচ্ছে ভীষণ ভয় পাইছে। তো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।